আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মুসলিম মানেই একজন গোলাম, তবে এ গোলামি শুধু মহান আল্লাহর জন্য। কম বেশি আমরা সকলেই সেই মহান আল্লাহর ইবাদত বন্দিগি করে থাকি। তবে আপনি জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের সকল ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হলো দোয়া করা বা মোনাজাত করা। আপনাকে ও আমাকে অর্থাৎ সকল মানুষ সৃষ্টির উদ্দেশ্যেও হচ্ছে আল্লাহর ইবাদত ও তার দাসত্ব করার জন্য। আর দাসত্ব প্রকাশের অন্যতম ও শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে দোয়া। আল্লাহ তাআলা দোয়া সম্পর্কে পবিত্র কোরআনের দুটি সূরায় বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অন্যদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর নিকট দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নাই। তিনি আরো বলেন, দোয়াই হলো একমাত্র ইবাদত। এছাড়াও রাগত স্বরে তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর দোয়া করেন না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। কোরআন ও হাদিসের আয়াত থেকে নিশ্চয়ই বুঝতে কারো বাকি থাকার কথা নয় যে দোয়া করা বা মোনাজাত করা কতটা গুরুত্বপূর্ণ একটি কাজ। তাই আজ আমরা জানব এ দোয়া সম্পর্কে। মানুষ ভাগ্য পরিবর্তনের জন্য বহু চেষ্টা করে, কিন্তু দোয়া ছাড়া অন্য কোনো উপায় নেই ভাগ্য পরিবর্তনের। আল্লাহর নির্ধারিত ভাগ্য লিখন পরিবর্তন সম্ভব নয় একমাত্র দোয়া ব্যতীত। সম্মানিত সুধী, দুনিয়ায় কারো কাছে কিছু চাওয়ার নির্দিষ্ট একটি সময় থাকে, তাহলে মহান প্রভুর নিকট চাওয়ার সময় তো অবশ্যই নির্দিষ্ট হবে, তাই নয় কি? এখন আমরা জানব দোয়া করার উত্তম সময় কখন, অর্থাৎ কখন দোয়া করলে সাথে সাথে কবুল হয়, বিফলে যায় না। মহান আল্লাহ এ সকল সময় দোয়া করার সাথে সাথে বান্দার সকল অভাব, সমস্যা, দুঃখ, পেরেশানি সব কিছু দূর করে দেন। সম্মানিত সুধী, হাদিসে অনেকগুলো সময় বলা হলেও আমি আপনাদের জন্য সেখান থেকে মাত্র 12টি বিশেষ সময় বলে দিব। অবশ্যই এই 12টি সময় আপনাদেরকে মনে রাখতে হবে, তবে অনেকেরই এটি মনে থাকবে না, তাই মনে রাখার জন্য কাগজে লিখে রাখতে পারেন অথবা অন্য একটি কাজ করতে পারেন, ভিডিওটি ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজন মতো আবার দেখে নেবেন। এতে আরও একটি লাভ হলো, আপনার বন্ধুও সময়গুলো জানতে পারবে, এতে আপনি অনেক সওয়াবের অংশীদারি হবেন। আমি আশা করি এই সকল সময় যদি আপনি দোয়া করতে পারেন তাহলে অবশ্যই আপনার দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ। এক নম্বরে হলো আজানের সময় এবং যুদ্ধের সময় যখন মুজাহিদগণ সারিবদ্ধভাবে দাঁড়ান। 2 নম্বরে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। 3 নম্বরে সিজদার মধ্যে। 4 নম্বরে ফরজ সালাতের শেষে। আর 5 নম্বরে জুমার দিনের শেষ অংশে। 6 নম্বরে রাতের শেষ তৃতীয়াংশে, অর্থাৎ যখন আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি তখন। আর 7 নম্বরে দোয়া ইউনুস দ্বারা প্রার্থনা করলে, অর্থাৎ ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে ছিল তখন যে বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার সমস্যা হলেই এই দোয়াটি পড়তে থাকবেন। আর 8 নম্বরে মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করা। আমরা সাধারণত অন্য মুসলিমের পিছনে গীবত করি, তবে যদি গীবত না করে আমরা তার জন্য দোয়া করি, সেই দোয়া কবুল হবে। আর 9 নম্বরে সিয়াম পালনকারী, মুসাফির, মজলুম এবং সন্তানের বিরুদ্ধে মাতা পিতার দোয়া। আর 10 নম্বরে হলো আরাফা দিবসের দোয়া। আর 11 নম্বরে বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া। তাই আপনি যখনই বিপদগ্রস্ত হবেন, অভাব অনটনে পড়বেন, দুঃখ দুর্দশায় পড়বেন, সাথে সাথে দোয়া করা শুরু করে দিবেন। আর 12 নম্বরে হলো হজ ও উমরাকারীর দোয়া এবং আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণকারীর দোয়া। আমরা এরপরে জানতে পারবো আমাদের সব দোয়া কবুল হয় না কেন, কোন কোন দোয়া কবুল হয়, কোনো দোয়া কবুল না হলে করণীয় কি। তবে এই বিষয়গুলো জানতে আমরা এই সিরিজের দ্বিতীয় পার্ট সাজিয়েছি। দ্বিতীয় পার্ট দেখতে আমাদের কমেন্টে লিখুন দ্বিতীয় পার্ট দেখতে চাই এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।